দুপুরের আজকে লাঞ্চে কী হয়েছে, এখানে রয়েছে বেগুন পোড়া, এখানে রয়েছে কিন্তু তোমার ছোলা শাক ভাজা, আর এটা রয়েছে বড়ি দিয়ে লাউয়ের ছোকলা ভাজা। এখানে রয়েছে দেখো সয়াবিন কষা, এখানে রয়েছে সয়াবিনের তরকারি, ঠিক আছে। এখানে রয়েছে একটা মিক্স ভেজ, সেটা হচ্ছে পোস্ত দিয়ে করা রয়েছে, মিষ্টি, আর স্পেশাল আজকের হয়েছে মাটন। তো তুমি শুধু মাটন নিলে তুমি এগুলো নেবে না?
আমার সব কিছু লাগে না।
একটুখানি দিই আমি ওই শাকটা দিই, অল্প একটু শাক খেতে হয়।
না, একটুও না, খেতে হয় না।
দেখো এইটা হচ্ছে ওর আসল রূপ, ঠিক আছে। একটু শাক সবজি কিচ্ছু খাবে না, ডিরেক্ট ও মাংস মাছ এগুলোই খাবে। মাছ আছে, মাছ দেবো?
না,
মাছ এক পিসই রয়েছে।
এখন আর কিচ্ছু না।
তোমার এই মাটনেই হয়ে যাবে, মানে ওর আর কিছু লাগবে না। তোমাদের বাড়িতে এরকম কেউ আছে গো যে মাংস পেলে আর অন্য কিছু খায় না? আর ও তো শাক সবজির কাছে যায় না, দেখো তো এই শাক সবজি খাচ্ছ না বলে স্কিনটাও বাজে হয়ে যাচ্ছে দিন দিন। তো এগুলো এত কিছু রান্না করলাম কেন তাহলে? রাতে তো শাক খাওয়া হবে না, এটা তাহলে ফেলে দিতে হবে। একটু খেয়ে নাও, সবার খাওয়া হয়ে গেছে, তোমারটা।
ওটা তুমি খাবে।
আর
আমার খাওয়া হয়ে গেছে সকালে।
দেখো এত সব রান্না, এখন এটা না হয় এটা আর এটা, এটাও একটু সয়াবিনটাও নিলে না, কিছুই নিলে না তো তুমি।
কিচ্ছু দরকার নেই তো।
তুমি এরকমভাবেই থাকো, মানে রান্না করবো আর এ খাবে না, মিষ্টিটা খাবে না তো?
হুম।
ও চাটনি আছে, চাটনি নিয়ে আসবো?
না,
চাটনি আর পাঁপড়টা রয়েছে।
ডিস্টার্ব করো না তো।
ডিস্টার্ব হচ্ছে দেখো, এইভাবে তুমি আমাকে দিয়ে খাটাচ্ছ, কিন্তু খাওয়ার বেলায় এই বেগুন পোড়া নিলে না তো? ওভাবে তাকানোর কি আছে? বেগুন পোড়া খাবে না তুমি?
না,
তোমার মতন মাটন খেতে সবাই পছন্দ করে, তাই বলে সে এই খাবারগুলো খাবে না এর কোনো মানে নেই।
সেইভাবে পছন্দ করতে হয়।
আচ্ছা, সেইভাবে পছন্দ করলে বলে মাটন ছেড়ে অন্য কিছু খেতে পারে না, তাহলে বিয়ে বাড়িতে গিয়ে পাতুরি খাও কেন, পকোড়া খাও কেন?
ওখানকার মটন অত টেস্ট হয় না, বাড়ির রান্না যত টেস্ট হয়।
আচ্ছা, ভালো হয়েছে রান্নাটা, মামুনি করেছে। তোমাদের দাদাভাইকে না যদি একবারের জন্য একটুখানি এই মাংস, সকালেও মাংস দিয়ে খেয়েছে আজকে, দুপুরেও মাংস দিয়ে খেয়েছে, রাতেও ও মাংস দিয়ে খাবে। আর এই যে ওর এই ঠ্যাংটা যদি দেয় তাহলে ওর কি হার, কিছুই চাই না।
তা আমি তো এইসব মাংসই খাই।
এটা ভাল লাগে? তুমি তো আমাদের বাড়ি গিয়ে আমার মাকেও জ্বালিয়ে খাও এইটা নিয়ে। নরম হতে হবে, এইটাই দিতে হবে। চলো দেখো, হ্যাঁ এত সব রান্নার মধ্যে এখানটায় ছেলেটা এই একটা জিনিসই খেলো।
তোমার মাকে জ্বালিয়ে খাই।
আর এগুলো এখন আমি কি করবো বলো? শাকটা রাতে খাওয়া যাবে না, এটাও রাতে খাওয়া যাবে না, এই দুটো তো খাওয়াই যাবে না। মাঝখানে এটা দেবো, একটু সবজি দেবো, খেয়ে দেখো পোস্ত দিয়ে করা।
ভালো হয়েছে।
আমি মাংসের অপমান করতে পারবো না।
মাংসের অপমান হচ্ছে, সবজিকে তাহলে অপমান করছো কিন্তু তুমি।
মাংসের মধ্যে যদি অন্য কিছু নেওয়া হয় তাহলে এই এর অপমান হয়, এর অপমান করা যাবে না।
আচ্ছা আচ্ছা, আর একটা আলু দেবো তাহলে মাংসের?
না।
তাহলে রাতের জন্য রাখছি না, রাতেরটা তাহলে দিয়ে দিলাম কাউকে।
এ আচ্ছা,
শাক দেবো যাকে তাকে তো মাংসও দিতে হবে এক পিস।
না, হয়নি বাড়িতে মাংস।
মাংস হয়নি?
না।
চলো এইটা তাহলে কাউকে দিয়ে দিই, বুঝলে তো, নাহলে নষ্ট হয়ে যাবে।
হুম,
এটা দিয়ে দেবো কাউকে তাহলে, নাহলে নষ্ট হয়ে যাবে, ফেলে দিই লাভ নেই, কাউকে দিয়ে দিলে সে খেতে পারবে।
দিয়ে দাও।
আর এখান থেকেও তরকারি দিয়ে দিই, আর মাংস এক পিস দেখি দেওয়া যায় কিনা। তাকাচ্ছে দেখেছো তো, যেই বলেছি মাংসটা দেবো অমনি তাকাচ্ছে। তোমার জন্য রেখেই দিয়ে দিচ্ছি।
হুম, আমার জন্য রাখা যেন হয়।
আচ্ছা দু পিস রাখলাম, বেশি রাখলাম না রাতে। তুমি রাতে কত খাবে? তোমার না হাই প্রেশার, তুমি সকালে খাচ্ছ, দুপুরে খাচ্ছ, রাতেও খাবে, হাই প্রেশার হয়ে যাবে,
ডাক্তারবাবু বলেছে সেরে যাবে।
সেরে যাবে বলো মাটন খেলে।
হুম।
হাই প্রেশারের রুগী মাটন খেলে সেরে যায়। সত্যি তুমি আমায় হাসাও।
কেন?
ভাত দেবো?
এই যে আমি ইয়েতে আমার শরীর খারাপ হয়েছিল, দেখলে না? সব কিছু বন্ধ ছিল, খাওয়া বন্ধ ছিল আমার।
খাওয়াটা বন্ধ ছিল না, খাওয়াটা বন্ধ ছিল না সত্যি। তো চলো, তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক করে বুঝিয়ে দিও, তাহলে এ এ যা যা করে বাড়িতে এগুলো আমরা তোমাদেরকে তুলে ধরবো।
আমার ওর জন্য ওর জন্য আমার ওষুধও, ওর জন্য কিন্তু আমার ওর জন্য কিন্তু আমার ওষুধও কম লেগেছে। লেগেছে কি না বলো?
একদম ওষুধ লাগেই নি বললে চলে। তাহলে কিন্তু আমরা এগুলো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। চলো বাই, টাটা করে দাও।
টাটা।
আমি ভিডিও করছিলাম,
তুমি ভিডিও করছিলে? মা,
তুমি তো ভাবছো ছবি তুলবো দিয়ে, কিন্তু প্রমাণ রেখে কথা বলি আমি, এগুলো তো দেখাবো যে তুমি কি খেলে আর কি খেলে না। চলো টাটা, টাটা করো।
টাটা।